এই ধরনের বদয়া দেওয়ার কারণ কি ছেলে রাসুলে করিম সাল্লা সাল্লামের কন্যা ওম্ম কুলসুমকে বিয়ে করেছিল জোলম এবং অবিচার করে শেষ পর্যন্ত তালাক পর্যন্ত দিয়ে দিয়েছিল রসুল করিম সাল্লা সাল্লামকে সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে যে সমস্ত কাফেররা তাদের মধ্যে অন্যতম হল আবুল নিজে এবং তার সন্তানরা আবুল সন্তানদের মধ্য থেকে যারা আলোচনা উঠে আসলো তার নাম নিয়ে অবশ্য ইতিহাসের থেকে দুই রকমের বর্ণনা আমরা পাচ্ছি আবু নাইমের বর্ণনা পাচ্ছি তার নাম হল ওতবা এবনে আবিলাহ আবার কোনো কোনো বর্ণনা আমরা ওতাই বাও পাচ্ছি যাই হোক তো এই ব্যক্তিটি তাকে রসুল করিম সাদা সাল্লাম বদয়া করেছেন এবং সেটি প্রতিফলিত হয়েছে এবং সেই ঘটনাটি শহীবখারি শহীদ নদী গ্রন্থে উল্লেখিত হয়েছে এবং রসুল করিম সাদা সাল্লামের জীবনে তাকে যারা কষ্ট দিয়েছেন তাদের মধ্য থেকে খুব দ্রুত যাদের কাছ থেকে আল্লাহ সুমাতা প্রতিশোধ নিয়েছেন বা শাস্তি দিয়েছেন তাদের মধ্যে থেকে এই ব্যক্তিটি অন্যতম মূলত ঘটনাটি ছিল এরকম যে এ তো সবসময় কষ্ট দিত একবার সিরিয়ায় যাওয়ার জন্য কোনো একটা সফরের প্রস্তুতি চলছিল তার বাবা এবং সে আর অন্যরা পুরো কাফেলার সাথে সেও যাবে তো যাওয়ার সময় শেষবারের মতো সফরে বের হবে আবার একটু রহমতুল্লাহ আলমিনকে কষ্ট দিয়ে যাবে আঘাত করে যাবে সেজন্য বাবার অনুমতি নিয়ে আসলো যে আমি মোহাম্মদের কাছ থেকে আবার একটু আসছি তখন এই হতভাগা সে রসলে করিম সাদ্ল্লাহ সাল্লামের কাছে এসে বলল মোহাম্মদ আমি তোমাকে অবিশ্বাস করছি তোমাকে মিথ্যা প্রতিপন্ন করছি এবং ওয়ানাজমিরা হাওয়া তুমি যে বলছো এগুলোকে সবগুলোকে আমি মিথ্যা সাব্যস্ত করছি কুফুরি করছি মুখের উপরে রসুলে করিম সাদ্লাহি সাল্লামকে এই ধরনের কথা বলা মানে তাকে উত্তক্ত করা বিরক্ত করা এবং অপমান করা শুধু এইটুকু করেই যদি খান্ত হতো তাহলে তো ব্যাপারটি এত দূর গিয়ে গোড়াতো না বরং এ কথা বলার পর সে এই দুর্ভাগা রসুল করিম সাল্লা সাল্লামের মুখের দিকে লক্ষ্য করে থুতু নিক্ষেপ করেছে এবং আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের জীবনে এতটা নিকৃষ্টতম বা জঘন্যতম উপায়ে তাঁকে কেউই আর অপমান করেনি যদিও তার সে থুতু রসুল করিম সাল্লাহ সাল্লামের চেহারায় পড়েনি আল্লাহ তাকে হেফাজত করেছেন কিন্তু সেই অভাগা এবং সেই পাপিষ্ঠ সে রসুল করিম সাল্লামকে উদ্দেশ্য করে থুতু নিক্ষেপ করেছিল এরপরে রসুল করিম সদসালাম বদোয়া করেছেন সাল্লিত আলাইহি কালবাম মেন কেলা কাল্লা আপনার হিংস্র কুকুরগুলোর থেকে কোনো একটিকে তার উপর আপনি লিলিয়ে দিন এটা ছিল বদদোয়া এই বদদোয়ার মাধ্যমে রসুল করিম সাল্লা সাল্লাম তাকে যে বার্তা দিয়েছেন এরপর থেকে তার ভিতরে অস্থিরতা কাজ করেছে কারণ মক্কার মুশ্রিকরা জানতো যে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম যা বলেন তার ব্যতিক্রম হয় না তখন সে এসে তার বাবাকে বলল বলার পরে তার বাবা আবু আহাব বললেন যে আমার ভয় হচ্ছে মোহাম্মদের এই কথা তোমার পরে খেটে যায় কি না যাই হোক তারা সিরিয়া সফরে গেলেন সিফিয়া সিরিয়া সফর থেকে আসার পথে তারা কোনো এক জায়গায় রাত্রি যাপন করার জন্য তারা তাঁবু গাড়লেন এবং সবাই সেখানে থাকলেন সবাই সেখানে অবস্থান করার পর আবুল হাবের এই ছেলেকে হেফাজত করার জন্য আবুল আহাব নিজে এবং অন্য সবাই মিলে যেহেতু একটা ভয় আছে তাদের আতঙ্ক আছে সফরে কি হয় না হয় যেহেতু মোহাম্মদ সদসালাম তার জন্য বদয়া করেছেন ইতিমধ্যে এই জন্য তাকে তাদের যে সফর থেকে তারা যে সামান আনছিল। সে স্তূপের আড়ালে এক জায়গায় আলাদা শুয়েছিল কোনো কোনো বর্ণনা আসছে যে সবার মধ্যখানে শুয়েছিল তো বেশ কিছুক্ষণ চলে যাওয়ার পরে একটি হিংস্র বাঘ হঠাৎ করে তারা দেখতে পেলেন মানুষ তখন সফরে ও মুক্ত জায়গাতেই আশ্রয় গ্রহণ করতো বা থাকতো রাত কাটাতো তারা যখন দেখতে পেল যে একটি বাঘ আসছে সবাই খুব ভীত সন্ত্রস্ত অবস্থায় প্রস্তুত নিয়ে থাকলো যে ভা বাঘের গতি প্রকৃতি কী হয় এবং সবাই ভয়ের মধ্যে থাকলো বাঘটি এসে যারা শুয়ে আছে তাদের প্রত্যেকের শরীরকে শুকলো শুকে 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 একজন করে শুকে সবাইকে ছেড়ে দিল এরপরে ওই আবুল আহাবের সেই পাপিষ্ঠ ছেলে যেখানে ছিল তার কাছে গিয়ে তাকে শুকলো শোঁকার সঙ্গে সঙ্গে তার মাথায় কামড় দিয়ে তাকে নিয়ে চলে গেল এরপরে ছেড়ে পুড়ে তাকে খেয়ে শেষ করে ফেললো এই ছিল ঘটনা এবং আবুল আহাবের সেই ছেলে বাঘের আশা দেখেই বলেছিল যে আমি নিশ্চিত এ বাঘ আমাকে খাওয়ার জন্যই আসছে এবং আমার আজ নিস্তার পাওয়ার কোনো সুযোগ নেই রহমতুল আলমিনে সে বদুয়া খেটেছিল এবং নিকৃষ্টভাবে নির্মমভাবে তার মৃত্যু হয়েছিল এই ঘটনা থেকে একজন মুসলিমের জন্য অনেকগুলো শিক্ষণীয় বিষয় আছে তার ভিতরে একটি হলো রসুল করিম সাল্লামের ব্যাপারে কেউ যদি বাজে কোনো মন্তব্য করে আল্লাহ সোহাতালা স্বয়ং থেকে প্রতিশোধ গ্রহণ করেন আবুল আহাব নবী সাল্লাহি সাল্লামকে একবার বলেছিল লাকা সাহল ইউম আলি হাজা জামাহাতানা বহরিতে আসছে আল্লাহ তালা ওই একবার তাব্বার বিপরীতে তাব্বাতিয়া দাবি বিহাবে রসুল আকাম সাল্লাহ সাল্লামকে তাব্বা বলে সে বদয়া করেছিল আল্লাহ তালা তার ব্যাপারে তাব্বাতিয়া নাজিল করে লক্ষ কোটি মানুষের মুখ দিয়ে কেমন পর্যন্ত তার জবাব দেওয়াচ্ছেন